বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি সানজুর আলী নূর আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব সেটি আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে। আমার পিতা শামীম আলী চিশতি দরবার হইতে আমি আল্লাহর কাছে শুকরিয়া, আমি এমন পিতার কাছে জন্ম নিয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করব, হে জগতবাসী, মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বা ফান্ড বা একটি চেরাগ, এবং সেই চেরাগের ফলটা মাত্র একটি আগুন। কেননা আগুন নিজে নিজে আগুন নিজে নিজে প্রকাশ দিতে পারে না, তাই ফান্ড লাগে এবং এবং সেই ফান্ডের তেলও লাগে, সলতাও লাগে। হে জগৎ ভাই, আমরা কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কাঁদবো না? কেন ভালোবাসবো না? কেননা আমরা ভাণ্ড, কেননা আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্য কেন কাঁদবো না? সেই রাসূল আমাদেরকে সুপথ এবং সুজ্ঞান দিয়ে যাচ্ছেন, তাহলে রাসূলই পারকান্ডা। তাই সেই রব এই আমরা মানুষের আসবে যদি আমরা নিজেকে পবিত্র করতে পারি। হে জগৎবাসী, আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে আপনাদের দাওয়াত, এবং আমি ছোট মানুষ, আমার জন্য সকলে দোয়া করবেন। ঢাকা আমাদের দরবারের প্রতিষ্ঠাতা আমার মোহাম্মদ শামীম আলী চিশতি অবশ্য আমাদের এখানে এসে জিকির করবেন, আধ্যাত্মিক আলোচনা করবেন এবং আবারও খাওয়াবেন, নিজে খাবেন। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।